400 বছর পরে একজন শিয়াপন্থী শাসক, তিনি মুইজউদ্দিন বিল্লাহ, তিনি প্রথম চালু করেছেন এই মিলাদুন নবীর অনুষ্ঠান উদযাপন করা শুরু করলেন। দুর্ভাগ্যবশত তার কিছু পরে এসে ইরাকের এব্রিলে থাকা একজন আমির, তার নাম হলো সাইদ, এই সাইদ সর্বপ্রথম চালু করেছে এই মিলাদুন নবীকে আরো ঘটা করে। রাষ্ট্রীয় মদদে 400 বছর পর থেকে শুরু হওয়া এটা ধীরে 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 বাড়তে শুরু করে। আপনারা তো জানেন শয়তান খারাপ কাজে বেশি যোগান দেয়, এই খারাপ কাজে যোগান দিতে দিতে এখন পর্যন্ত এসেছে। আর ওখানে আবুল খাত্তাব উমর ইবনে হাসান নামে এক ব্যক্তি সর্বপ্রথম মিলাদুন নবীর ফজিলতের উপরে কিতাব লেখা শুরু করল। এ সংক্রান্ত যে রাওয়ায়াতগুলি পাবেন প্রায় সবগুলি ভুয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ব্যাপারে অনেক কিতাব আছে, সিরাতের উপর অনেক কিতাব আছে, নির্ভরযোগ্য বই আছে, ওগুলো পড়বেন। আর বানানো বানানো এই সমস্ত মিথ্যা হাদিসগুলো দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। পৃথিবীতে দুইটা রাষ্ট্র, কুয়েত এবং সৌদি আরব, এই দুই দেশে 12 রবিউল আউয়াল মিলাদুন্নবী উপলক্ষে কোনো সরকারি বন্ধ নাই। আর বাকি সবগুলো দেশে মিলাদুন্নবীর বন্ধ আছে, এটাকে উদযাপন করা হয়। শিয়ারা যেভাবে আলী, হাসান, হোসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের জন্মদিবস পালন করে, সেভাবে ঘটা করে রাসূলের জন্মদিবস পালন করা হয়। এবং আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, যিনি এটা প্রথম শুরু করেছেন তিনি একজন শিয়া শাসক ছিলেন। আর শিয়ারাই কিন্তু ইসলামের বেদাতি কাজে সবচেয়ে বড় বেশি অংশগ্রহণ করে ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী নিয়ে গোটা বছর জুড়ে আলোচনা করা, আমলে আনা। মিলাদুন্নবী এক ঘন্টার বিষয়, রাসূল যেই সময়ে যেদিন জন্মগ্রহণ করেছিলেন এই দিন মিষ্টিকে বাড়ি চলে গেলেন, আর মিলাদুন্নবীর মিছিল করতে এসেছেন, আপনার মুখে দাড়ি নাই, আপনার নিজের মধ্যে কোনো সুন্নত নাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন না, আপনার জীবনের মধ্যে সুন্নত বলতে কিছু নাই, আপনি মিলাদুন্নবীর মিছিলে চলে আসছেন, আপনি মুজাহিদ হয়ে গেছেন। একটু বিবেক কি নাড়া দেয় না যে আসলে আমি যে অবস্থায় আছি এই অবস্থায় আল্লাহ রাসূল দেখলে কতটুকু খুশি হতেন? একটু চিন্তা কি আসে না যে আমি যা করতেছি এটা কার প্ররোচনায় করতেছি? যে কাজ সাহাবা একরাম করেন নাই, তাবিরা করেন নাই, তাবে তাবিরা করেন নাই, আইমায়ে মাযাহেব করেন নাই, এই কাজ যিনি শুরু করেছেন তিনি কোনোভাবেই ভালো কোনো কাজ শুরু করেন নাই। এটা যতই রঙিন যতই সুন্দর হোক না কেন, এটা পুরোটাই ছিল শয়তানের ওয়াসওয়াসা। লাখ লাখ মানুষকে ঈমান আকীদা থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, সহিহ সুন্নাহ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে।
বিভিন্ন রকমের অনুষ্ঠান মেলা করা হয় এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। ঈদে মিলাদুন্নবী ঘটা করে উদযাপন করা একটা বেদাতি কাজ, এটা কোনো সুন্নতি কাজ নয়। সুন্নতি কাজ হলো আপনি আল্লাহ রাসূলের জন্য সোমবারে রোজা রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আপনি বেশি বেশি দুরূদ পাঠ করবেন, কোনো ছোটখাটো সুন্নতও যেন ছুটে না যায় এজন্য সতর্ক থাকবেন। এগুলো সুন্নতি কাজ। কারণ আল্লাহ রাসূলের সহিহ হাদিস আছে, কিয়ামতের আগে একটা সুন্নত ধরে রাখা এটা হলো বিরাট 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 সওয়াবের কাজ। তো আপনি চেষ্টা করবেন সুন্নতকে আঁকড়ে ধরতে, সুন্নত তো করলেনই না, নতুন একটা বেদাত চালু করে দিলেন যেই কাজ সাহাবারা এবং সালফে সালিনরা কেউ করে নাই। তা আপনি সওয়াব থাক দূরের কথা, সেটা হলো আপনার তো পুঁজি গায়েব হয়ে যাওয়ার কথা। ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ মিন কিবারি আইম্মাতিল হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহ লেখা বুখারী শরীফের সবচেয়ে গ্রহণযোগ্য এবং বৃহৎ শরাটি তিনি লিখেছেন ফাতহুল বারি শরহ সহিহ বুখারী। ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ হাফেজ হাদিস, হাফেজ ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন মিলাদুন নবী পালন করা একটি বেদাত। কেন? তিনি বলছেন যে 4 শতাব্দী পূর্ব পর্যন্ত কোনো ওলামায়ে কেরাম এ কাজটি করেন নাই এবং এ কাজে লোকদেরকে উদ্বুদ্ধ করেন নাই, সুতরাং এ কাজটি করা একটা বেদাতি কাজ। ইমাম সাখাবি আলাইহির রাহমা মিন কেবারে আইম্মাতিল হাদিস, তিনি বলছেন সাহাবি, তাবি এবং তাবি তাবিগণের যুগে মিলাদুন নবীর কোনো অস্তিত্বই ছিল না, সুতরাং এটা চালু করা, এটা চর্চা করা এটা বেদাতি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেন। বলতে বলতে তো এতটুকু পর্যন্ত বেদাতিরা বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেন নাই, তিনি হযরতে আমেনার পেট থেকে মানে অটোমেটিকভাবে নাভি দিয়ে তিনি বেরিয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবে যেভাবে অন্যান্য মানুষের জন্ম হয় রাসূল সেভাবে জন্মগ্রহণ করে নাই। এমন সব উদ্ভট, এমন সব বানানো বাজে কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বর্ণনা করা হয়েছে যে সিরাতের কোনো গ্রন্থের মধ্যে নাই, হাদিসের কোনো কিতাবের মধ্যে নাই, কোনো ইমামদের বর্ণনার মধ্যে নাই। বানিয়ে বানিয়ে এই সমস্ত বাজে কথাগুলো প্রচার করে মানুষের ঈমান হরণ করার চেষ্টা করা হয়েছে। এজন্য হাক্কানি উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন মনে করেন যে মিলাদুন নবীর দিনে আনন্দ মিছিল বের করা, এটা হলো তাজিয়া মিছিল বের করার মতো, এটা করার কোনো সুযোগ নাই, এটা বেদাতি কাজ। সুন্নতি আমলের কথা বলেছি, সুন্নতি আমল করেন, এটা তো ভালো লাগে না। প্রতি সোমবার রোজা রাখা এটা তো কষ্টের কাজ, এটা সম্ভব না। কোথায় মিষ্টি আছে আর মিছিল করা যাবে ওটা খুঁজে। কারণ মানুষের কাজ হলো সব কোনাকুনি রাস্তায়, বেদাতিদের কাজ হলো, শয়তানের কাজ হলো কোনাকুনি রাস্তা বের করে দেওয়া।
আল্লাহ রাসূলকে যদি এতই ভালোবাসেন তো প্রতি সোমবারে রোজা রাখতে সমস্যা কি? আল্লাহ রাসূলকে যদি এতই ভালোবাসেন তো সারাদিন দুরূদ পড়তে অসুবিধা কি? যেটা আল্লাহ রাসূল আপনাকে করতে বলেছেন এটা করলেন না, নিজের পক্ষ থেকে একটা ইবাদত বের করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর কত সন্তুষ্ট আছেন এটা তো সহজেই অনুমেয়। এই সমস্ত আমলগুলো বেদাতের মূল একটাই কথা, যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এবং পরবর্তী 400 বছর পর্যন্ত কেউ এই ধরনের কোনো আমল করেনি। কাজেই এগুলো করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, যে যেই কাজের সাথে মিলে যায় কাজ, সে ওই দলের অন্তর্ভুক্ত হয়ে যায়। খ্রিস্টানরা আপনার 25শে ডিসেম্বর, সেটা হলো যিশুর জন্মদিন, ঈসা আলাইহিস সালামের জন্মদিন হিসেবে বড়দিন বলে তারা বড়দিন উদযাপন করে, খুব ঘটা করে, সান্তা ক্লজ করে, বিরাট আয়োজন করে, একেবারে মাসব্যাপী সপ্তাহব্যাপী অনুষ্ঠান চলতে থাকে। এটা হলো খ্রিস্টানদের চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসকে উপলক্ষ করে এরকম কোনো কাজ করা, খ্রিস্টানদেরকে অনুসরণ করা, বিধর্মীদের অনুসরণ করা, এটা কোনো ন্যাক্কার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আল্লাহওয়ালাদের কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েনি আমরা সুন্নত পড়ে নিই।